ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা সকলেই মানুষ এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা শুকর, তিনি যে আমাদেরকে মুমিন হিসেবে পাঠিয়েছেন, তিনি যে আমাদেরকে মুসলমান হিসেবে বানিয়েছেন। মানবিক গুণাবলীর মাধ্যমে, একজন মানুষের ব্যক্তিত্বের গুণাবলীর মাধ্যমে সমাজের মধ্যে শান্তি শৃঙ্খলা ফিরে আসে। সুশৃঙ্খল সমাজ বিনির্মাণে উত্তম গুণাবলীর গুরুত্ব অপরিসীম। এই জন্য প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন সূরা কলামের 4 নং আয়াতে, "ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।" হে নবী, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী, আপনাকে আমি সুমহান চরিত্রের উপর অধিষ্ঠিত করেছি। আল্লাহ রাসূলের ওই চরিত্রের কারণে যুগে যুগে কাফের, মুশরিকগণ, মুনাফিকগণ এই ইসলাম কবুল করেছে, ইসলামের পতাকা তলে এসেছে। এবং আইয়ামে জাহিলিয়া, অন্ধকারাচ্ছন্ন যুগ, অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ, যখন মানুষের মধ্যে কোনো হায়া ছিল না, মায়া ছিল না, মমতা ছিল না, ভ্রাতৃত্ববোধ ছিল না, নারীদের কোনো অধিকার ছিল না, সে কঠিন সময়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনার আগমনের মাধ্যমে মানবিক যে গুণাবলী ছিল, ওনার যে বৈশিষ্ট্যাবলী ছিল, ওই বৈশিষ্ট্যের মাধ্যমে এই অন্ধকারাচ্ছন্ন যুগটা বিতাড়িত হয়ে আলোক উজ্জ্বল হয়েছে। তেমনি একজন মানুষ যখন তার সমাজের মধ্যে আলোক দিবে, যখন সে বাতি হিসেবে কাজ করবে, তার অন্ধকারাচ্ছন্ন সমাজটাও এক সময় আলোকিত হবে। সুতরাং আমাদেরকে ব্যক্তিত্ব গঠন করতে হলে একজন আদর্শ মুমিন হতে হবে। আদর্শবান মুমিনের গুণাবলী যেগুলো, এগুলো অর্জন করতে হবে। তিরমিজি শরীফের 2018 নম্বর হাদিস এসেছে, عن جابر بن عبد الله رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: إن من أحبكم إلي وأقربكم مني مجلسا يوم القيامة أحاسنكم أخلاقا. وإن أبغضكم إلي وأبعدكم مني مجلسا يوم القيامة الثرثارون والمتشدقون والمتفيهقون.
জাবির ইবনে আব্দুল্লাহ হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে আমার সবচেয়ে প্রিয় মানুষ হচ্ছে, আমার সবচেয়ে প্রিয় উম্মত হচ্ছে ওই ব্যক্তি, এবং কিয়ামতের দিন আমার সবচেয়ে নিকটে থাকবে, আমার সবচেয়ে কাছে থাকবে ওই ব্যক্তি যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। তোমাদের মধ্যে যে সবচেয়ে উত্তম চরিত্রের অধিকারী হবে, মানবিক গুণাবলীর অধিকারী হবে, কাল কিয়ামতের ময়দানে সে সবচেয়ে আমার নিকটে বসবাস করবে, আমার কাছে কাছে থাকবে এবং সে সবার থেকে আমার প্রিয় হবে। এবং وإن أبغضكم إلي وأبعدكم مني مجلسا يوم القيامة الثرثارون والمتشدقون والمتفيهقون। আমার কাছে সবচেয়ে ঘৃণিত ব্যক্তি আমার কাছ থেকে কিয়ামতের ময়দানে অনেক দূরে থাকবে। তোমাদের মধ্যে সবচেয়ে যে বাচাল এবং যে অহংকারী ব্যক্তি, সে আমার থেকে অনেক দূরে থাকবে। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যার মধ্যে উত্তম চরিত্র থাকবে, যার ভিতরে মুমিনের গুণাবলীগুলো থাকবে, কাল কিয়ামতের ময়দানে সে আমার কাছে কাছে থাকবে এবং তাকে আমি সবচেয়ে বেশি ভালোবাসবো। সবার কাছ থেকে সে আমার প্রিয় হবে। আর আমি ওই ব্যক্তিকে ঘৃণা করি, দুনিয়ার জমিনে যে সবচেয়ে বেশি বাচাল, বেশি কথা বলে, অনর্থক কথাবার্তা বলে, যার কথার মধ্যে কোনো সীমারেখা নেই, নির্দ্বিধায় শুধু কথাবার্তা বলতে থাকে, অহংকার করতে থাকে, দাম্ভিকতা দেখিয়ে দেখিয়ে চলে, ওই ব্যক্তিকে আমি সবচেয়ে বেশি ঘৃণা করি এবং কিয়ামতের ময়দানে সে আমার থেকে অনেক বেশি দূরে থাকবে। সাহাবায়ে কেরাম আজমাইন প্রশ্ন করলেন, قالوا يا رسول الله قد علمنا الثرثارون والمتشدقون فما المتفيهقون؟ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বাচাল ব্যক্তিকে আমরা চিনি, ওয়াল মুতাশাদ্দিকুন, যারা দাম্ভিকতা দেখিয়ে চলে, গর্ব করে, তাদেরকেও আমরা চিনি, কিন্তু মুতাফাইহিকুন কারা? আল্লাহ রাসূল বললেন, মুতাফাইহিকুন আই আল মুতাকাব্বিরুন। মুতাফাইহিকুন হচ্ছে দুনিয়ার জমিনে যারা অহংকার করিয়ে করিয়ে চলে, তারাই হচ্ছে মুতাফাইহিকুন। সুতরাং একজন আদর্শবান মুমিন হিসাবে আদর্শবান ব্যক্তিত্ব গঠনে এমনভাবে চলাফেরা করতে হবে যার ভিতরে কোনো দাম্ভিকতা থাকবে না, যে অনর্থক কোনো কথাবার্তা বলবে না, অহংকার করবে না, অনর্থক কোনো কাজ করবে না, তাহলে সে একজন আদর্শবান মুমিন হতে পারবে। এছাড়াও আরো মানবিক অনেকগুলো গুণাবলী রয়েছে। 1 নাম্বার গুণাবলী হচ্ছে একজন আদর্শবান ব্যক্তি, একজন আদর্শ মুমিন যে তার পার্সোনালিটি গঠন করবে, তার 1 নাম্বার গুণাবলী হচ্ছে তার মধ্যে থাকবে সততা, সত্যবাদিতা। সত্য কথা মানুষের জীবনকে সুন্দর করে দেয়। সত্যবাদিতা হচ্ছে মুমিনের ভূষণ। সততা মানুষকে সফলতার পথ দেখিয়ে বেড়ায়, আর মিথ্যা এবং কপটতা মানুষদেরকে ধ্বংস করে ফেলে, ধ্বংসের পথে পৌঁছে দেয়। সত্যবাদিতা মানুষের মধ্যে এমন একটি কোয়ালিটি, এমন একটি গুণ, যেটা ধর্ম বলেন, বর্ণ বলেন, নির্বিশেষে সবার কাছে প্রিয় একটি গুণাবলী এবং সবার কাছে কাঙ্ক্ষিত একটি গুণ। সবাই চায় এমন ব্যক্তি গঠন হোক যার ভিতরে সততা থাকবে, যার ভিতরে চারিত্রিক গুণাবলীগুলো থাকবে, সুমহান চরিত্রের অধিকারী হবে। সবাই ওই গুণাবলীটাকে আশা করে থাকে। পক্ষান্তরে মানুষ কখনো চায় না কোনো ব্যক্তি মিথ্যাবাদী হোক, কোনো ব্যক্তি অসত্য পথে চলুক। সব সময় মানুষ এটা ইগনোর করে, সব সময় এটা ঘৃণা করে থাকে। সুতরাং সত্য হচ্ছে মানুষের কাছে প্রিয় হওয়ার অন্যতম মাধ্যম। মিথ্যা মানুষকে অপ্রিয় করে তোলে। সকল জাতি, বর্ণ, ধর্ম সবার কাছে মিথ্যা অপ্রিয়। সত্যকে সবাই গ্রহণ করে, সত্যকে সবাই ভালোবাসে। সত্যবাদিতা এমন একটি মহৎ গুণ যেটা ইসলাম ধর্মের গুরুত্ব অধিক প্রেরণ করা হয়েছে, অধিক করা হয়েছে। এই জন্য আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আগমন করলেন, মক্কার কাফের মুশরিকরা তার কাছে সকল সম্পদ, সকল কিছু জমা রাখে। তার সত্যবাদিতা দেখে, সততা দেখে আল্লাহর হাবিবকে কাফের মুশরিকগণ আল আমিন বলে উপাধি দিয়েছে। আল আমিন মানে হচ্ছে সত্যবাদী, আল আমিন মানে হচ্ছে বিশ্বাসী। আল্লাহ রাসূলের মধ্যে এমন বিশ্বস্ততা ছিল, এমন সততার অধিকারী ছিলেন, কাফের মুশরিকগণ যখন যা কিছু জমা দিয়েছেন, যেভাবে দিয়েছেন, ঠিকঠাক ভাবে সেভাবে আবার ফিরে পেয়েছেন। সুবহানাল্লাহ।
এই জন্য আল্লাহ রাসূলের অন্যতম উম্মত হিসাবে আমরা খয়র উম্মাহ, আমরা শ্রেষ্ঠ জাতি হিসাবে আমাদের মধ্যে সততা থাকতে হবে, আমাদের মধ্যে সত্যবাদিতা থাকতে হবে, আমাদের মধ্যে আল্লাহ রাসূলের গুণাবলীগুলো থাকতে হবে। আল্লাহ তাআলা মুমিন মুসলমানদেরকে, ইমানদারদেরকে বলেছেন, তোমরা সত্যবাদী হও, যারা সত্যবাদী আছে তাদেরকে বন্ধু বানাও, যারা সত্যবাদী আছে তাদের সাথে জীবন পরিচালনা করো, তাদের সাথে থাকো। সূরা তাওবার 119 নং আয়াতে রব্বুল আলামিন ইরশাদ করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদেরকে ডাক দিয়ে বলেন, ওহে আমার মুমিনেরা, ওহে ঈমানদারেরা, তোমরা সব সময় আল্লাহ তাআলাকে ভয় করো, তোমরা মুত্তাকি বান্দা হয়ে যাও এবং তোমাদের মধ্যে যারা সততার অধিকারী আছে, তোমাদের মধ্যে যারা সত্যবাদী আছে, তাদের সাথে তোমরা সব সময় বসবাস করো। সুবহানাল্লাহ। সত্যবাদীদেরকে বন্ধু বানানোর জন্য বলেছেন, সত্যবাদীদেরকে গ্রহণ করার জন্য বলেছেন, সত্যবাদীদেরকে আইডল বানানোর জন্য নির্দেশ দিয়েছেন। যদি সত্যবাদীদের সাথে থাকে জীবনটা সুন্দর হবে, আর যদি মিথ্যাবাদীদের সাথে থাকে জীবনটা ধ্বংস হয়ে যাবে। সত্য মানুষদেরকে মুক্তি দেয়, মিথ্যা মানুষদেরকে ধ্বংস করে দেয়। সত্য মানুষদেরকে টেনে নিয়ে যেতে যেতে জান্নাত পর্যন্ত নিয়ে যায়, আর অসত্য, মিথ্যা, কপটতা মানুষদেরকে ধ্বংস করতে করতে জাহান্নামের কিনারায় নিয়ে যায়। এই জন্য আমাদের সকলকে আদর্শ ব্যক্তিত্ব গঠন করতে হলে মুমিনের প্রথম যে চরিত্র, সেটা হচ্ছে সত্যবাদিতা। আমাদের মধ্যে সত্যবাদিতার গুণাবলী অর্জন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাব এর 70 এবং 71 নং আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা। ওহে আমার ঈমানদারেরা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, কথা বলার ক্ষেত্রে সব সময় সত্য কথা বলো, যে কথাগুলো উত্তম, যে কথাগুলো ভালো, তোমরা সব সময় উত্তম কথাগুলো বলো, তোমরা সব সময় সঠিক কথাগুলো বলো। যদি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো, তাহলে তোমাদের এই জবান দিয়ে, লিসান দিয়ে কখনো মিথ্যা কথা বলা যাবে না। কারণ আলা লানাতুল্লাহি আলাল কাযিবিন।
আল্লাহ পাক বলেন, সাবধান, সাবধান, কখনো মিথ্যার আশ্রয় নিবা না, মিথ্যাবাদীদের সাথে একত্র হবা না, মিথ্যাবাদীদেরকে বন্ধু বানাবা না। কারণ যত ধরনের অভিসম্পাত রয়েছে, যত ধরনের লানত রয়েছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মিথ্যাবাদীদের উপর সবচেয়ে বেশি লানত করেছে। এই জন্য বলেছেন, ওয়াকুলু কাওলান সাদীদা, তোমরা যখন কথা বলবে, সব সময় উত্তম কথা বলবে, সব সময় সঠিক কথাগুলো বলবে। যদি তোমরা উত্তম কথা বলো, যদি তোমরা সত্য কথা বলো, ইউসলিহ লাকুম আমালাকুম, তোমরা যদি গুনাহগার হও, তোমরা যদি অপরাধী হও, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের আমলগুলোকে সংশোধন করে দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন গুনার বিনিময়ে সওয়াব দিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের কর্মসমূহকে, তোমাদের আমলগুলোকে ত্রুটিমুক্ত করে দিবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের সমস্ত গুনাহগুলোকে তিনি ক্ষমা করে দিবেন। ওয়া মান ইউতিইল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আর যারা আল্লাহ এবং তার রাসূলকে আনুগত্য করবে, তাদের কথাগুলো মেনে চলবে, অবশ্যই অবশ্যই দুনিয়া এবং আখিরাতের মধ্যে তারাই সবচেয়ে সফলকাম হবে। সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, এই জন্য আমাদেরকে সব সময় সততার অধিকারী হতে হবে, সত্যবাদী হতে হবে, সত্য কথা বলতে হবে, সত্য পথে চলতে হবে,
সত্যবাদীদের সাথে থাকতে হবে, সত্যবাদী যারা তাদেরকে বন্ধু হিসেবে বানাতে হবে, তাদেরকে অনুকরণ অনুসরণ করতে হবে। তাহলে আমাদের জন্য দুনিয়া এবং আখিরাতে যে সফলতা রয়েছে, সেটার আমরা সব সময় আমরা সেটার সাথে মিলে থাকতে পারবো, সেটা আমরা ভোগ করতে পারবো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করবে।